ভোটারদেরকে আগ্রহী করার জন্য আমরা আজকে প্রথমবারের মতো আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট এবং বিভিন্ন ইনস্টিটিউটের চেয়ারম্যান মহোদয়দেরকে আমরা চিঠি দিয়েছি। কারণ দীর্ঘ আমরা যদি বলি প্রায় পঁয়ত্রিশ বছর, মাঝখানে যদি আমরা উনিশ বাদ দিই তাহলে প্রায় পঁয়ত্রিশ বছর DUCSU ইলেকশন হয়নি। DUCSU ইলেকশনের প্রতি ছাত্রছাত্রীরা যাতে আগ্রহ হয় আগ্রহী হয় সেজন্য আমরা বিভিন্নভাবে তাদেরকে এনকারেজ করার চেষ্টা করতেছি। তারই অংশ হিসাবে আমরা চেয়ারম্যান মহোদয় এবং ইনস্টিটিউটের যে পরিচালক আছে ওনাদের কাছে আমরা অনুরোধ করেছি যাতে আপনারা আপনাদের ছাত্রছাত্রীকে আগ্রহী করে তোলেন। তারা এবার যারা ভোট দিবে এরা তো প্রথম ভোটার, হ্যাঁ, তারা যাতে ভোট বুঝে এবং ভোট দিয়ে তাদের যোগ্য নেতৃত্ব যাতে তৈরি করে। এরপর হচ্ছে আমরা তাদের পোলিং এজেন্ট নিয়ে আমরা কাজ করছি। বিভিন্ন যে কেউ স্বতন্ত্র আছে, বিভিন্ন গ্রুপ আছে, তারা যেভাবে ইলেকশন করতেছে সেভাবে আমরা প্রত্যেকটা গ্রুপ থেকে তাদের পোলিং এজেন্টদের নাম আমরা কালেকশন করতেছি। তারপরে আমরা স্বতন্ত্র পর্যবেক্ষক প্যানেল, অর্থাৎ আমাদের নির্বাচনটা সুষ্ঠু হচ্ছে কিনা আমাদের বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন শিক্ষকদের থেকে আমরা পর্যবেক্ষক প্যানেল তৈরি করার জন্য আমরা নাম নিচ্ছি, তাদের মানে অর্থাৎ ওনাদের ডাটাগুলো নিচ্ছি। এরপরে হচ্ছে আমাদের কোনো অভিযোগ আমরা পাইনি।
না, আসলে অভিযোগ পেলে হচ্ছে ব্যবস্থা নেবেন, কিন্তু তার আগে তো বিভিন্ন জায়গায়
না, অবশ্যই আমরা কেন ধরবো না, না মানে রাস্তায় কে কার সাথে কার পক্ষে বলছেন সেটা তো আমাদের ইয়েতে নাই। আপনারা নজরে আনছেন, আমরা শুনলাম। কেউ যদি অভিযোগ দিয়ে বহিরাগত ধরে নিয়ে আসে তাহলে আমরা তার বিরুদ্ধে অ্যাকশনে যাব। সাইবার বুলিং এবং চরিত্র হনন ছাত্রছাত্রীদের অসম্মানমূলক যে সকল পোস্ট দিচ্ছে এই বিষয়ে আমরা সকালেও খুব কড়া করে একটা বিজ্ঞপ্তি দিয়েছি। আর অন্যদিকে জুলিয়াস সিজারের আবার সে রিট করেছে আমাদের নির্বাচন কমিশনের বিরুদ্ধে তার প্রার্থিতা ফিরে পাওয়ার জন্য, সেটা আইনি লড়াই আমাদের কোর্টে চলছে, এখনও আমরা ফাইনাল খবর পাইনি। এরপরে আমরা গত রাত্রে আপনাদেরকে জানিয়েছি আমাদের এই DUCSU এবং হল সংসদ নির্বাচন উপলক্ষে শুধুমাত্র নির্বাচনের দিন নয় সেপ্টেম্বর বন্ধ থাকবে, আর বাকি দিনগুলোকে বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক একাডেমিক কাজকর্ম চলতে থাকবে। আমরা প্রভোস্ট মহোদয়কে চিঠি দিয়ে দিয়েছি, ক্যাম্পাস সরি হলে কোনো প্রকার গেস্ট অতিথি যাতে না থাকে, গতকাল থেকে সে ব্যবস্থা চালু হয়ে গেছে। ওনারা প্রতি রুমে রুমে চেক করতেছে, আশা করি কেউ থাকবে না।
নির্বাচনী।